আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yasin enterprise. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদেরকে কিছু ইম্পোর্টেড জিনিস দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে হলো লাঞ্চ ক্যারিয়ার। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে এবং হচ্ছে হলো কি দেশি এবং হচ্ছে বিদেশি দুই ধরনেরই আছে। তো আমাদের সাথে হচ্ছে আমাদের ইয়াসিন ভাই আছে। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
দেখাবো লাঞ্চ ক্যারিয়ার লাঞ্চ বক্স। কারা যারা দেখা যায় লাঞ্চটা খাবারটা উপরে নিয়ে আসে, ঝামেলা থাকে কি দিয়ে নিয়ে যাব, বা দেখা যায় খাবারটা নিয়ে একরে থাকে না, ঠান্ডা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ওগুলো নিয়ে ঝামেলা দিন শেষ। এখন যেগুলো নিয়ে আসে সম্পূর্ণ হাই কোয়ালিটি থাকবে, বাজেট কম আছে, হাই কোয়ালিটি আছে, যার যেটা লাগবে সবগুলো নিতে পারবেন।
আচ্ছা
তো ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের ইন্ডিয়ান মিল্টন ব্র্যান্ডে থাকবে। এটা তিনটা বক্স পাচ্ছেন, একটা বড় চ্যাপটা বক্স পাচ্ছেন, রুটি পরোটা রাইস নিলেন, কারি সবজি বাজি টাজি নিতে পারবেন, দুইটা ছোট ছোট চামচ দেওয়া আছে সাথে, কিন্তু সম্পূর্ণ সেম সিস্টেম ক্যারি করতে পারবেন, অনেক কোয়ালিটি হাই দেখতেছেন।
আচ্ছা, চ্যাপ্টার বক্স। হুম, দেখেন ব্যাগটা কত ইউনিক, ঠিক আছে, কত সুন্দর এটা। হুম,
মিল্টন ব্র্যান্ডের আট থেকে দশ ঘন্টা গরম থাকবে এগুলা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
ওনলি প্রাইস দিচ্ছি এগারোশো টাকা প্রাইস থাকবে, এগারোশো টাকা প্রাইস দিচ্ছি।
এটা প্রাইস থাকবে এগারোশো টাকা। আচ্ছা ওকে,
মিল্টনের ভিতরে আমাদের এই আরেকটা ভার্সন আসছে, দুইটা একটু বড় বক্স, সম্পূর্ণ লকিং সিস্টেম, একটা একটু চ্যাপ্টার ভিতরে থাকবে।
আচ্ছা ওকে, হুম, চ্যাপ্টার মধ্যে থাকবে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে বক্সটা একটু বড়, এক বাটি নিলে একজনের জন্য সুন্দর ভাত হয়ে যাবে, লকিং সব সম্পূর্ণ।
হুম হুম,
তো এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে ভাইয়া পনেরোশো টাকা প্রাইস দিচ্ছি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা প্রাইস থাকবে। আচ্ছা ওকে,
লক আছে, চেন আছে, সাথে ক্যারি করার সিস্টেমও পাবেন আপনারা অবশ্যই। মিল্টনের ভিতরে আমাদের এই একটা আছে দেখতেছেন তিন বাটি,
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ তিন বাটি, একটা ছোট বাটি, একটা মাঝের, একটা বড় বাটি পাচ্ছেন, সম্পূর্ণ সেম সিস্টেম, ক্যারি করার সিস্টেম অন্য ব্যতিক্রম থাকবে।
চেন সিস্টেম। হুম, সাথে কিন্তু ব্যাগ পেয়ে যাচ্ছে, মাত্র পনেরোশো টাকা এটা থাকবে, ঠিক আছে।
ওনলি প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা থাকবে, মাত্র পনেরোশো টাকা থাকবে। তারপরে আসেন যেটা থাকবে ওইটারই চার বাটি ভেরিয়েশন থাকবে, ওনলি ষোলোশো টাকা থাকবে, একটা বাটি বেশি হবে এটাতে, চার বাটি একজনের জন্য সুন্দর পারফেক্টলি হবে।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার স্কাই কালার।
তারপরে আসেন আমাদের একবারে নিউ কালেকশন ভাইরাল, এটা হচ্ছে তার সাথে একটা গ্লাস পাচ্ছেন পাঁচটা স্টিলের, হুম
আপনারা কিন্তু গ্লাস পেয়ে যাচ্ছেন। এটাতে হচ্ছে হলো আপনার ডাল কিংবা হচ্ছে লিকুইড জাতীয় যত হচ্ছে হলো কিছু রাখতে পারেন, কিংবা বাসায় হচ্ছে পানিও খেতে পারবেন, কফিও খেতে পারবেন, ঠিক আছে, ঠিক আছে।
পানি গরম থাকবে, হ্যাঁ অনেক কোয়ালিটি ফুল থাকবে, ইয়া দেওয়া আছে সাথে বেকম, আর তিনটা বাটি ব্যাগ তো অবশ্যই থাকবে।
সাথে হচ্ছে তিনটা বাটি পেয়ে যাচ্ছেন।
ওনলি আঠারোশো টাকা প্রাইস দিচ্ছি, আঠারোশো টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা। ওকে,
তারপরে আসেন মিল্টনে একবারে নতুন কালেকশন আসছে আমাদের, এটা অনেকটাই কোয়ালিটি ফুল থাকবে।
নতুন কালেকশন যেটা,
তো এটা হচ্ছে আপনার তিনটা বাটি পাচ্ছেন,
এটার সাথেও তিনটা বাটি আছে এবং
তিনটা বাটি পাচ্ছেন, একটা গ্লাস পাচ্ছেন সাথে অবশ্যই, এই যে একটা গ্লাস আছে দেখতেছেন।
এটার সাথে একটা গ্লাস আছে। আচ্ছা,
হ্যাঁ, তো এটা যেটা তিন বাটি সাথে একটা গ্লাস পাচ্ছেন, এটা তিন বাটি থাকবে, ওনলি দিচ্ছি আঠারোশো টাকা থাকবে।
আঠারোশো টাকা থাকবে।
তবে এটার একটা সুবিধা হচ্ছে, এটা ভিতরে যদি আপনি বক্স ঢুকান তারপর জায়গা অনেকটাই খালি আছে, ছোট ছোট দুইটা বক্স, হ্যাঁ ছোট ছোট দুইটা বক্স বা বড় একটা বক্স ঢুকাইতে পারবেন, খাবার দেখা যায় কম হয়ে যায় তা অবশ্যই নিতে পারবেন।
মানে এখানে স্পেস কিন্তু অনেক আছে, আপনার চাইলে অন্য অনেক কিছু কিন্তু এটার মধ্যে নিতে পারবেন, বড় বক্স একটা নিতে পারবেন। আচ্ছা,
তো আসেন আমাদের দেশি প্রোডাক্ট আছে যেগুলা কেএম ব্র্যান্ডে থাকবে, তিন বাটি ভেরিয়েশন, দশ ঘন্টা গরম থাকবে এগুলা দেখতেছেন, অরিজিনাল স্টেনলেস স্টিল, বাইরে প্লাস্টিক কোট করা দেখতেছেন।
হ্যাঁ,
তিন বাটি দিচ্ছি অনলি আটশো টাকা, চার বাটি আছে এটার দাম দিচ্ছি অনলি নশো টাকা থাকবে।
আটশো টাকা।
তারপরে আসেন আমাদের যেটা থাকবে ফ্যামিলি সাইজ বলে থাকি, অনেকে দেখা যায় হ্যাঁ হ্যাঁ টুরিস্টে গেলেন, দেখা যায় হাসপাতালে রুগী আছে দেখেন, বা মেয়ে বাড়িতে গেলেন বা কোথাও বেড়াতে গেলেন, তাদের জন্য এটা পাঁচ বাটি আছে।
মানে হচ্ছে হলো চার পাঁচ জনের জন্য খাবার আর কি। আচ্ছা ঠিক আছে, তাদের জন্য এটা বেস্ট।
এটা চার থেকে পাঁচ জনের খাবার সুন্দর নিতে পারবেন। তো এটা যেটা পাঁচ বাটি ফ্যামিলি সাইজ, এটার পাশে কিন্তু আরেকটা সুবিধা আছে, একটা দেওয়া আছে বাজি সালাদ দেওয়া আছে, থ্রি চেম্বার, থ্রি চেম্বার এটা।
আচ্ছা, মানে বাজে সালাদ টালাদ নিতে পারবেন থ্রি চেম্বারের। আচ্ছা ওকে। আচ্ছা, এটার প্রাইস কত?
তো এটা যেটা পাঁচ বাটি, এটার দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকবে দুই হাজার দুইশো টাকা প্রাইস দিচ্ছি, ওনলি দুই হাজার দুইশো টাকা থাকবে।
এটা দুই হাজার দুইশো টাকা প্রাইস থাকবে। আচ্ছা,
তারপরে আসেন আমাদের চাইনিজের ভিতরে কিছু আছে লাঞ্চ ক্যারিয়ার। এগুলোর একটাই সুবিধা কি, একটা নিবেন দীর্ঘদিন চলে যাবে। অনেকে দেখা যায় অফিসিয়াল জব করে যারা, অনেকে বলবে টাকা নিয়ে প্রবলেম কোথায়, দামি একটা নিব, আমরা তো দীর্ঘদিন যেহেতু ইউজ করতে পারি।
হ্যাঁ, যারা হচ্ছে একটু হাই ক্লাস হচ্ছে হলো, যারা একটু বিজনেস করে কিংবা হচ্ছে হলো সরকারি চাকরিজীবী যারা, তাদের জন্য।
সম্পূর্ণ এক ডালার উপরে, একটা জয়েন্টের উপরে দেখতেছেন, কোনো জয়েন্ট নাই কিন্তু, একদম ইয়ে করা, জয়েন্ট ছাড়া দেখতেছেন।
আচ্ছা, এটা একদম হচ্ছে হলো জয়েন্ট ছাড়া, ঠিক আছে, একটাই করা।
তো হ্যাঁ, এটা হচ্ছে পাবেন দুইটা ছোট বাটি থ্রি জিরো ফোর এর ভিতরে ডাবল লেয়ার করা।
হুম, আচ্ছা, ডাবল লেয়ার করা, ঠিক আছে।
হ্যাঁ, দুইটা ছোট বাটি, একটা রাইসের জন্য ডাবল দেওয়া আছে, বড় বাটি যেটা। তো এটা হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন, একটা ফিতা সহকারে পাবেন পাশে, ফিতা আছে, একটা কাভারও আছে দেখতেছেন।
আচ্ছা, এটার সাথে ফিতেও পেয়ে যাবে। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া? এটার সাথে কিন্তু কাভার আছে একটা।
ওয়ানলি প্রাইস দিচ্ছি থাকবে দুই হাজার দুইশো টাকা প্রাইস দিচ্ছি, দুই হাজার দুইশো টাকা দিচ্ছি।
দুই হাজার দুইশো টাকা এটা প্রাইস। আচ্ছা
তারপরে আসেন আমাদের চাইনিজের আর একটা বাটি আছে, খাবার একটু বেশি খান যাদের, দেখতেছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছোট বাটি থাকবে দুইটা, বড় ডাবল দেওয়া আছে একটা রাইসের জন্য।
একটা
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার টু পয়েন্ট টু, একটা চাসলিক দেওয়া আছে সাথে, অরিজিনাল অ্যাসেসের ভিতরে একটা ব্যাগ কিনে সুন্দর চলে যাবে।
চাসনিক দেওয়া আছে। আচ্ছা,
ওনলি প্রাইস দিচ্ছি দুই হাজার তিনশো টাকা থাকবে, দুই হাজার তিনশো টাকা থাকবে।
দুই হাজার তিনশো টাকা। এটার সাথে তো বেল্ট আছে না?
হ্যাঁ, পিতাও আছে সাথে অবশ্যই।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে আসেন আমাদের একটা আছে ব্যাগ সহকারী, এটা থাকবে হচ্ছে আপনার থ্রি জিরো ফোর, গোল্ডেন কালারও আছে, অ্যাশ কালার আছে। এটা তিন বাটি, দুইটা একটা বড় বাটি, দুইটা ছোট বাটি পাচ্ছেন আপনারা অবশ্যই, সরি একটা বড় বাটি দুইটা ছোট বাটি পাচ্ছেন। যেটা টু পয়েন্ট টু ভেরিয়েশন থাকবে, ওটা দিচ্ছে অনলি বত্রিশশো টাকা থাকবে।
আর এটার মধ্যে আছে একটা ব্ল্যাক কালার, এই যে দেখেন কালার, এটা কিন্তু অনেক সুন্দর, একটু ছোট,
আবার হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, যারা একটু ছোট ভিতরে চাচ্ছেন। হ্যাঁ, এটা থাকবে ওয়ান পয়েন্ট এইট যেটা, এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে আঠাশশো টাকা। বাটি সেম, কোম্পানি সেম, শুধু one point eight two point two litre, একটু ছোট বড়, একটু ছোট বড় হালকা।
আঠাইশশো টাকা। মানে হচ্ছে কি আপনার হচ্ছে সাইজটা একটু ছোট বড়। ওকে,
জি, তো তারপরে আসেন আমাদের যেগুলো থাকবে আরেকটা চাইনিজ ব্র্যান্ডের ভিতরে পাচ্ছেন আপনারা। এটার একটাই সুবিধা, আপনি দুই বাটি চাইলে দুই বাটি ইউজ করতে পারবেন।
দুই বাটি ইউজ করতে পারেন। এটা বিষয়টা কেন ভাইয়া একটু দেখাইবেন?
এই যে জাকি দিলে পড়বে না, এই যে দেখতেছেন, এই যে কাভার দেওয়া আছে, লক করা, সম্পূর্ণ লক করা দেখতেছেন।
মানে এইখানে হচ্ছে হলো কাভারের মধ্যে লক করা আছে, ঠিক আছে? তাহলে এটা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনি ভেরিয়েশন পাবেন দুইটা, যেটা তিন বাটি ভেরিয়েশন, ওটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে, ব্যাগ সহকারে পাবেন আপনারা, এরকম একটা ব্যাগ সহকারে পাবেন।
দুইটা। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা,
চার বাটি ভেরিয়েশন যেটা, যারা একটু বেশি খাবার খাচ্ছেন তাদের জন্য থাকবে চার হাজার টাকা, চার হাজার টাকা চলে গেল।
চার হাজার টাকা। আচ্ছা ওকে,
তারপরে আসেন চাইনিজের ভিতরে আমাদের এই আরেকটা প্রোডাক্ট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ব্যাগটা কত চমৎকার ভিউয়ার্স।
অনেক কোয়ালিটিফুল থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ স্কোয়ারের ভিতরে three zero four three zero four স্কোয়ারের ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সম্পূর্ণ কয়েল পেপার সিস্টেম একটা ব্যাগ পাচ্ছেন, অবশ্যই ওয়াটারপ্রুফ। এটা প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকা থাকবে। তিন বাটি একজনের জন্য সুন্দর হবে ভাইয়া, এক বাটি ভাত নেবেন একবার সুন্দর হয়ে যাবে।
আঠারোশো টাকা।
চাইনিজের ভিতরে আমাদের এই আর একটা বাটি আছে ভাইয়া, দেখতেছেন।
আচ্ছা আচ্ছা,
হুম, তো এটা হচ্ছে আপনার দুইটা ভাবে খোলা যাবে, উপরে একটা আলাদা খোলা ফাংশন দিয়ে দিছে। চার বাটি সিস্টেম, সম্পূর্ণ ডাবল লেয়ার করা, থ্রি জিরো ফোর সম্পূর্ণ ডাবল লেয়ার করা।
চার বাটি সিস্টেম। আচ্ছা, ডাবল লেয়ার করা,
হ্যাঁ, এগুলো কিন্তু পনেরো থেকে বিশ ঘন্টা গরম থাকবে চাইনিজের যে প্রোডাক্টগুলো।
মানে এগুলো আপনার হচ্ছিল পনেরো থেকে বিশ ঘন্টা, মানে বাসা থেকে যেই গরম গরম খাবারটা আপনার হচ্ছিল এটার মধ্যে রাখবেন, একদম হচ্ছে যখন খাবেন তখন সেম ওই খাবারটার স্বাদে ফ্লেভারটা কিন্তু পেয়ে যাবেন।
একবারে একটা বড় বাটি পাচ্ছেন, তিনটা ছোট বাটি পাচ্ছেন, একজনের জন্য সুন্দর বেস্ট হবে এটা।
এটা হলো চার বাটির। এটা প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, তো এটা চার বাটির যেটা, এটা প্রাইস দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা থাকবে।
পঁয়ত্রিশ। একটু ফুল ইয়াটা যদি আমাদেরকে একটু দেখাতেন।
এই যে দেখেন একটা ব্যাগও আছে সাথে, দেখতেছেন ব্যাগও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এটা দাম দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা থাকবে।
আচ্ছা, ওকে, এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেটা থাকবে চাইনিজের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখতেছেন, এটার ভিতরে দুইটা ভেরিয়েশন পাবেন আপনারা, দুইটা সাইজ বলতে দুইটা ভেরিয়েশন পাবেন, একটা তিন বাটি একটা চার বাটি।
হুম,
তিন বাটির ভিতরে এটা দেখতেছেন সম্পূর্ণ quality three zero four double layer ভিতরে পাচ্ছেন, ব্যাগ ছাড়া হবে এটা, এটা আবার কোয়ালিটি একটু হাই। এটা থাকবে অনলি বত্রিশশো টাকা দিচ্ছি তিন বাটি।
বত্রিশশো টাকা তিন বাটির,
চার বাটি ভেরিয়েশন আছে, ওটার দাম দিচ্ছি অনলি থাকবে পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা।
তারপরে আসেন আমাদের যেটা থাকবে কিং বক্স চার বাটি ব্যাগ সহকারে পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার থাকবে চারটা বাটি আছে অবশ্যই।